বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিন শুক্রবার দুর্বৃত্তদের আগুনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রাজধানীর বিভিন্ন স্থাপনা। আগুনে পড়েছে প্রায় দুই শতাধিক গাড়ি। এছাড়া ব্যক্তিগত গাড়িতে আগুন দেওয়া সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলা ভাঙচুরে ব্যাপক ক্ষতি হয়েছে মেট্রো রেলের দুটি স্টেশন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
টানা ছয় দিনের সংঘর্ষে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রাজধানী ঢাকার বেশ কিছু স্থাপনা। মহাখালীতে শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের ভবন, অধিদপ্তরের ডেটা সেন্টার, জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান এবং বাংলাদেশ কলেজ অব ফিজিশিয়ানস সহ অন্যান্য স্থাপনায় দেওয়া আগুনে শতাধিক গাড়ি পুড়ে গেছে।
আমাদের চিকিৎসা সেবা যদি ব্যাহত হয় তাহলে তো আর কিছু থাকলো না। চিকিৎসা সেবা যাতে ব্যাহত না হয় সেজন্য আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করছি, এখনও অনুরোধ করছি যেন ভবিষ্যতেও যেন এরকম কোনো মানে ঘটনা না ঘটে। আর যেটা আমার প্রতিমন্ত্রী বলছেন, আমিও যারা মারা গেছে তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা, তাদের আত্মার শান্তি কামনা করছি। ভালো থাকুন।
দুই দফায় আগুনে পুড়েছে মহাখালীর সেতু ভবন। দুর্বৃত্তরা ভবনের পঞ্চান্নটি যানবাহন আগুনে পুড়িয়ে দিয়েছে। এ ঘটনায় সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত রিপোর্টের মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।
নিচতলা পর্যন্ত যেতে দেখেছি এবং যেটা গাড়ি এখানে প্রায় পঞ্চান্নটা যানবাহন আমাদের একেবারে ভস্মীভূত হয়ে গেছে। আর ভিতরে হচ্ছে অফিসে আমাদের ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, ব্যাপক আগুন দেওয়া হয়েছে এবং আমাদের বিভিন্ন যে ইলেকট্রনিক্স জিনিসপত্র, কম্পিউটার সামগ্রী, আসবাবপত্র এবং বিভিন্ন ডকুমেন্ট সেগুলো লুট করে নিয়ে যাওয়া হয়েছে।
মিরপুর দশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অফিসে দেয়া আগুনে পুড়ে গেছে পঁয়ত্রিশটি যানবাহন। শনিবার দুপুরে ধোঁয়া উঠছিল অনেক গাড়ি থেকে।
অনেক লোক ছিল তো, এর জন্য হয়তো বা পুলিশ প্রোটোকল আসতে পারেনি, ফায়ার সার্ভিস আসতে পারেনি, ঠিক আছে। দাও দাও করে জ্বলছে, সারা রাত জ্বলছে।
রাজধানীর বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে শুক্রবার আগুন দেয় দুর্বৃত্তরা। সে সময় আগুনে পুড়ে যায় আটটি গাড়ি। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মহাখালী ও বনানীর টোল প্লাজা এবং অফিস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা।
ওরা কি করছে, ঢুকে মাইর দূর শুরু করে দিছে। আমার কাছে বাইরে তুই তুই এনে খাড়া রয়েছিস কে? আমি বাইরে গেছি, ঠিক আছে। বাইরে যে গেটের পাশে খাড়ায় আমি এনে খাড়া রইলাম। পরে ওরা ঢুকে আগুন টাগুন লাগায় সব কিছু কম্পিউটার কম্পিউটার যা আছে সব ভাঙ্গা টেঙ্গা চুরমার করে কিছু নিয়েও গেছে।
এদের অবস্থা দেখে আমরা মনে করেন আমাদের জীবন নিয়ে পালাইতে ইয়ে পারতেছে না, আমরা পালাই গেলাম সবাই। পরবর্তীতে এসে দেখলাম ওগুলো আগুন জ্বলতেছে, ওইটাতে আগুন জ্বলতেছে, এগুলাই দেখলাম।
ব্যক্তিগত গাড়ি ও স্থাপনাও ভাঙচুর হয়েছে অনেক। মেট্রোরেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনেও ভাঙচুর চালানো হয়। এতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে স্টেশন দুটির। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে মেট্রোরেল চলাচল। Shahidullah Raju, Channel I, Dhaka.